আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কি সেই সময়ের খুব কাছাকাছি এসে গেছি যখন কালো পতাকা উড়বে পূর্ব দিক থেকে, এবং সেই পতাকার নিচে থাকবে এমন এক বাহিনী যাদের রুখতে পারবে না কেউ? এই ভিডিওতে আমরা জানব কারা সেই রহস্যময় কালো পতাকা বাহিনী, তারা কোথা থেকে আসবে, তাদের কাজ কি হবে, এবং তারা কি এখনও পৃথিবীতে আছে। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা যখন পূর্ব দিক থেকে কালো পতাকা আসতে দেখবে তখন তাদের সঙ্গে যোগ দাও, যদিও তা করতে হলে তোমাকে হামাগুড়ি দিয়ে যেতে হয়, কারণ তারা সত্যের লোক যাদের নেতৃত্বে imam mahdi থাকবেন। হাদিসে যে পূর্ব দিক বলা হয়েছে, অনেক আলেম বলেন সেটি হচ্ছে খোরাসান অঞ্চল, যা আজকের আফগানিস্তান, পূর্ব ইরান, তাজিকিস্তান ও উজবেকিস্তান এলাকায় অবস্থিত। খোরাসান ইতিহাসে বারবার ইসলামের প্রতিরক্ষা দুর্গ হয়েছে। আব্বাসীয় খিলাফতের উত্থান এখান থেকেই শুরু হয়েছিল, কালো পতাকা হাতে। আজও এই অঞ্চলে রয়েছে এমন সব মুজাহিদগণ যারা দুনিয়ার মোহে পড়েনি। বহু আলেম মনে করেন কালো পতাকার বাহিনী মানে কোনো এক নির্দিষ্ট রাষ্ট্র নয়, বরং এক বিশ্বব্যাপী মুসলিম দলের প্রতীক, যারা হবে ইমানদার, তাওহিদের উপর অটল, ফিতনার বিরুদ্ধে লড়াইকারী এবং ইমাম মাহদির আগমনের পূর্বসেনা। কালো পতাকার বাহিনী শুধু ইসলামী ঐক্যের প্রতীকী নয়, বরং হাদিস অনুযায়ী তারা ইমাম মাহদির সাহায্যে আসবেন। তাদেরই মাধ্যমে imam mahdi মক্কা থেকে বের হবেন এবং পরে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ হবে। রাসূলুল্লাহ আরও বলেছেন, তারা বাইতুল মুকাদ্দাসে মাহদির হাতে বায়াত নেবে। এখন প্রশ্ন, তারা কি এখনও আছে, নাকি গড়ে উঠছে ধীরে ধীরে? আমরা আজ দেখছি মুসলিমদের মাঝে অস্থিরতা, ফিতনা, জুলুম, অন্যায়, আর সাথেই কিছু যুবক জেগে উঠছে যারা কুরআন ও সুন্নাহর দিকে ফিরে যাচ্ছে। এই যুবকরাই হয়তো সেই ভবিষ্যতের বাহিনীর বীজ, যারা কালো পতাকার পতাকার নিচে সত্যের জন্য দাঁড়াবে। বন্ধুরা, আমরা জানি না আমরা সেই বাহিনীতে থাকব কিনা, কিন্তু আমরা প্রস্তুত থাকতে পারি ঈমান, ইলম ও তাকওয়ার মাধ্যমে। এই বাহিনীতে নাম লেখাতে কোনো অস্ত্র লাগবে না, লাগবে দি ঈমান, সত্যের পক্ষে থাকা, জুলুমের বিরুদ্ধে থাকা এবং কিয়ামতের আগমনের প্রস্তুতি। আসুন আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে সেই লোকদের অন্তর্ভুক্ত করো যারা কালো পতাকার অধীনে তোমার দ্বীনের জন্য লড়বে, ঈমানের ওপর অটল থাকবে আর মাহদির সাথী হবে। আমিন। ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ জানে কালো পতাকার এই রহস্যময় বাহিনীর কথা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।